এক গ্রামে রাকিব ও সাহিল নামে দুই বন্ধু বাস করত। তারা ছোটবেলা থেকেই একসঙ্গে বড় হয়েছে এবং সবকিছু ভাগাভাগি করে নিত। তাদের বন্ধুত্ব ছিল খুবই গভীর, যেন দুই ভাই। একদিন তারা পাশের গ্রামের মেলায় যাওয়ার পরিকল্পনা করল। মেলা ছিল দূরে, তাই তারা হেঁটেই রওনা দিল। একটি ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হলো। হঠাৎ তারা দেখতে পেল এক বিশাল বাঘ তাদের দিকে এগিয়ে আসছে। ভয় পেয়ে তারা কি করবে বুঝতে পারছিল না। রাকিব খুব দ্রুত গাছে উঠে গেল, কিন্তু সাহিল গাছে উঠতে পারল না। সে বুদ্ধি করে মাটিতে লুটিয়ে পড়ে নিঃশ্বাস বন্ধ করে রইল, যেন মৃত মানুষ মনে হয়। বাঘ এসে তাকে শুকল, কিন্তু মৃত ভেবে চলে গেল। বাঘ চলে যাওয়ার পর রাকিব নেমে এসে জিজ্ঞাসা করল, "বাঘ তোমার কানে কি বলল?" সাহিল মৃদু হেসে বলল, "বাঘ বলেছে, প্রকৃত বন্ধুরা কখনো বিপদের সময় একে অপরকে ফেলে চলে যায় না।" রাকিব লজ্জিত হল। সে বুঝতে পারল যে প্রকৃত বন্ধুত্ব বিপদের সময় পরীক্ষা হয়। এরপর থেকে সে সত্যিকারের বন্ধু হওয়ার চেষ্টা করল। এই গল্প আমাদের শেখায় যে প্রকৃত বন্ধু কখনো পরস্পরকে বিপদে ফেলে চলে যায় না।